আজকে আমার খুব পছন্দের এক জোড়া কবুতর আসলে বিক্রি করে ফেললাম। এই কবুতর জোড়া বিক্রি করে ওনার কাছে আবার প্রথম যে উনি বাচ্চা করবে সে এক জোড়া বাচ্চাও চাইয়ে নিছে। বিক্রির কবুতর বলতে এই যে কালো গলা নটটা আছে এটা বিক্রি করে দিব, এই যে বড় পাঙ্খি নটটা আছে এটাও ছেড়ে দিব। এই ধরনের পাখি বাইরে ছাড়লে কিন্তু কাক বা অন্যান্য আসলে যে হিংস্র পাখি আছে এরা কিন্তু খায় ফেলবে। আর এক্সপেরিমেন্ট না করলে ভাই কখনো কবুতরবাজিতে ভালো কিছু করা সম্ভব না। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, প্রত্যেকটা মানুষের জীবনে এমন কিছু সময় আসে যেই সময় আসলে পছন্দের জিনিসগুলাকে দূরে সরাই দিতে হয়। তা আসলে আমার জীবনেও এমন আসলে কিছু সময় চলতেছে। কারণ হইতেছে যে আমি আমার পছন্দের অনেক কবুতর কমায় ফেলতেছি। তো এবং কমায় ফেলতে গিয়ে আজকে আমার খুব পছন্দের এক জোড়া কবুতর আসলে বিক্রি করে ফেললাম, যে জোড়াটার জন্য খুব কষ্ট লাগতেছে। আসলে কি এরকম হওয়ার পিছনে যেটা কারণ, আমি আগে আমার কবুতরগুলোকে পালার জন্য দুইটা লোক রাখতাম, কিন্তু বর্তমানে আসলে আমার পক্ষে দুইটা লোক রাখা সম্ভব হচ্ছে না। কারণ আসলে ওভারঅল খরচের একটা বিষয় আছে, কবুতরের পিছনে অনেক খরচ হয়ে যায়, যে খরচটা মেনটেন করা আসলে আমার জন্য অনেক কষ্ট হয়ে যাইতেছে। তো এর জন্য বাধ্য হয়ে যেন একটা লোক দিয়ে আসলে সবকিছু করা যায়, এই কারণে আসলে আমি আমার অনেক কবুতর কমায় ফেলতেছি। আমি আসলে আমার এই যে উড়ার কবুতর দেখতেছেন, এই যে উড়ার কবুতর, আমার ইচ্ছা হচ্ছে আমার বাসায় শুধু উড়ার কবুতরগুলাই রাখবো, আর যেগুলো বয়স্ক কবুতর আছে সেগুলো আসলে আমি আস্তে আস্তে ছেড়ে দিতেছি। তো আজকে যেই কবুতরটা ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়ার পরে খুব কষ্ট লাগলো, সেই কবুতর দুইটা আগে আপনাদেরকে দেখাই। এই যে কর্নারে যে খাকি মাদি কবুতরটা দেখছেন, এইটা আমার খুবই বাসার খুবই পছন্দের একটা খাকি মাদি কবুতর, এবং এই কবুতরটা অসাধারণ একটা কবুতর, খুবই ভালো একটা কবুতর। তো এইটা হচ্ছে মাদি, আর এটার সাথে নর যেটা দিলাম, আর এটা হচ্ছে খাকি নর। এই দুইটা আসলে মাস্টার পেয়ার। এই পেয়ারটার এভাবেই আসলে রেজাল্ট আছে বাচ্চা কাচ্চার। তো এই পেয়ারটা আসলে ছেড়ে দিলাম, খুব কষ্ট লাগতেছে, কিন্তু কষ্ট লেগে কিছু করার নাই। এই কবুতরটা যে ভাইয়ার ওই ভাইয়া কিছুদিন পরে আইসা নিয়ে যাবে আপনার, যে কারণে কিছুদিন হয়তো আমার কাছেই থাকবে। আমার কাছে এই কবুতরের বাচ্চাও আছে এবং মাশাআল্লাহ এই কবুতরের বাচ্চার অনেক ভালো রেজাল্টও আছে। এবং আমি এই কবুতর জোড়া বিক্রি করে ওনার কাছে আবার প্রথম যে উনি বাচ্চা করবে সে এক জোড়া বাচ্চাও চাইয়ে নিছি। কারণ আমি রিসেন্ট ডেজে আসলে আমার পাল্লার কবুতরগুলো আগে বাচ্চা করতে যায়, এই কবুতরগুলোর কিন্তু আমি বাচ্চা করতে পারি নাই। তো এই কারণে ভাইকে বলছি যে প্রথম যে বাচ্চা জোড়া হবে সেই বাচ্চা জোড়া আমাকে দিয়ে দিবেন। তো আসলে at the end of day আস্তে আস্তে দেখা যাবে আমার এই সাইডের খাঁচায় যত কবুতর আছে কোনো কবুতরই থাকবে না, একটা কবুতর বাদে। এইখানে যা কবুতর দেখতেছেন, এই যে সিলভার টিলভার যা আছে, ঠিক আছে, এগুলা কিন্তু আমি পর্যাপ্ত বাচ্চা করা হইলে ছেড়ে দিব।
আমি তারপরে আপনার এই যে এখানে খাকি আছে, এগুলোও আস্তে আস্তে ছেড়ে দিব, কিন্তু এগুলো কিন্তু এখন ছাড়বো না। আমি আবারও বলতেছি, এগুলো আমি এখন ছাড়বো না, আরো কিছুদিন পরে ছাড়বো। আর শুধুমাত্র আমার এই জুলফিকার যে মেইন নর কবুতরটা আছে, এই নর কবুতরটাই খালি আমি রাখবো পাখা কাটা কবুতরের মধ্যে, বাকি সব কবুতর ভাই আস্তে আস্তে আমি ছেড়ে দিব। এখনো আরো অনেকগুলা কবুতর ছাড়ার মতো আছে, এগুলাও ছাড়বো। ব্যাপারটা হচ্ছে কি, আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে আমি কিন্তু একটা সেল পোস্ট দিছিলাম, সেই সেল পোস্ট থেকে মনে করেন আপনার অর্ধেকের বেশি কবুতর বিক্রি হয়ে গেছে। হয়তোবা সব কবুতরই বিক্রি হয়ে যাইতো, কিন্তু আমি আসলে সবার কমেন্টের অ্যান্সার করতে পারি না, যেই কারণে আসলে এখন পর্যন্ত সব কবুতর বিক্রি করি নাই। কিন্তু ভাই আপনারা এইখান থেকে আবার কোনো কবুতর পছন্দ করে এখন চান না ভাই, এইখানে কিন্তু এখনো ওইরকম বিক্রির কবুতর নাই। বিক্রির কবুতর বলতে এই যে কালো গলা নটটা আছে, এইটা বিক্রি করে দিব। তারপরে এই যে বড় পাঙ্খি নটটা আছে, এইটাও ছেড়ে দিব। তারপরে এই যে বেগুনি গলা নটটা আছে, এইটাও বিক্রি করে দিব। বিক্রি করার কবুতর বলতে আসলে যে কবুতরগুলো এখন আছে ওগুলো আপনাদেরকে দেখাই দিতেছি। তারপরে এইটা হচ্ছে সবুজ মাখড়ার একটা বাচ্চা, ঠিক আছে, এই কবুতরটাও ছেড়ে দিব। মাদির মধ্যে এই যে আপনার পিছনে যে ছাপচিলা মাদিটা দেখতেছেন, এটাও ছেড়ে দিব। তারপরে এই যে বড় সাইজের যে মাদিটা আছে, এটাও ছেড়ে দিব। তারপর এই যে এখন যে সবুজ গলা কবুতরটা দেখতেছেন, এটাও ছেড়ে দিব। মাদির মধ্যে এ কয়টা এখানে আছে, আরো বেশ কিছু মাদি কবুতর থরে আছে, ওদের থরে বাচ্চা করা হলে ওদেরকে আসলে ছেড়ে দিব। আসলে ভাই যাই বলি যেটাই বলি, এই কবুতরগুলা থেকে আসলে আমার বাসায় কবুতর হয়েছে, এই কবুতরগুলা থেকে আসলে আমার কবুতরগুলার রেজাল্ট হয়েছে। তো এখন এই কবুতরগুলা ছাড়তে খুব কষ্ট লাগতেছে, আর কষ্ট লেগে আসলে কিছু করার নাই। ওদের প্রচুর বাচ্চা কাচ্চা আমার কাছে যেহেতু আছে, সেহেতু মনে করেন ওরা না থাকলেও হয়তো বা আমার হবে। এর মধ্যে আমার বাসায় একটা মজার ঘটনা ঘটছে, আপনাদেরকে বলি। রিসেন্ট ডেজে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে। গতকালকে রাতে বৃষ্টির মধ্যে এই যে আপনারা একটা বাজরিগর পাখি দেখতেছেন, এই বাজরিগর পাখিটা আমার থরের ঘরের ভেতরে ঢুকে বসেছিল। তার মানে ও কখন আইসা ঢুকছে না ঢুকছে আমরা জানি না, দেখতেছি থরের ঘরে ঢুকে বসা ছিল। তো পাখিটাকে দেখে আমার খুব মায়া লাগে। তো তারপরে আমি আসলে এই ঘুঘু পাখিটার সাথে ওরা রাইখে দিছি। তো এখনো ঘুঘু পাখিটার সাথে বেশ সুখেই আছে। আমি জানি না এটা হয়তো বা কারো পছন্দের পাখি, ঠিক আছে, তো আমার কাছে হয়তো বা হারায় গেছে। আর এইসব পাখি আমি একবার ভাবছিলাম বাইরে ছেড়ে দিব, কিন্তু এই ধরনের পাখি বাইরে ছাড়লে কিন্তু কাক বা অন্যান্য আসলে যে হিংস্র পাখি আছে এরা কিন্তু খায় ফেলবে। তো এই কারণে আমি আসলে কিছু করি নাই। আর এগুলো তো আসলে খুব একটা ভালো বা খুব একটা দামি পাখি না, এগুলো কম দামি পাখি আর কি। এই কবুতরের জোড়া বাচ্চার অবস্থা দেখেন, আমি এদেরকে যে ঝুড়িটাতে দিছি সেই ঝুড়িটাতে কিন্তু জালি জালি করা আছে, তারপরেও এরা ভিজে যায়। আসলে ওদের বাবা মা প্রচুর পানি খায়, এবং যেসব কবুতর খুব বেশি পানি খায় ওইসব কবুতরের বাচ্চা কাচ্চা দেখা যায় মনে করেন খুব বেশি পানি পানি পায়খানা করে, যে পায়খানার কারণেই কিন্তু মনে করেন আপনার ওদের যে বসার জায়গাটা আছে সেটা ভিজে যায়, এবং ওদের ট্রেটাও কিন্তু অনেক বেশি নোংরা, অথচ ট্রেটা পরিষ্কার করা কিন্তু বেশি দিন হয়নি। এইদিকে আমাদের বাচ্চা কবুতরগুলোর খাওয়া প্রায় শেষ হয়ে গেছে, ঠিক আছে, ওরা সবাই প্রায় খেয়ে ফেলছে। কিছুক্ষণের মধ্যেই হয়তো বা মনে করেন আপনার খাবার তুলে ফেলবো আমরা। আর এই যে সাদা একটা কবুতর দেখতেছেন, এই কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি জানি না রেজাল্ট কেমন হবে, এটা হচ্ছে আমার বাসার পুরানা একটা সাদা নর আছে, ওই নরের বাচ্চা। এই যে সাদা নরটা দেখছেন, এটা হচ্ছে ওই নরটার বাচ্চা। তো এই নটটার আর একটা বাচ্চাও কিন্তু এবছর গেমে আসছে। এই যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটা কিন্তু এবছর গেমে আসছে, এইটাও ওই সাদা নরেরই বাচ্চা। তো এই সাদা নটটা আসলে আমার বাসার খুব ফেভারিট কবুতর। তো এবার ওর বেশ কিছু বাচ্চা করছি, এখন দেখা যাক আসলে পাল্লায় ওরা কেমন করে। কারণ হচ্ছে কবুতর তো প্রত্যেক বছর আমি আসলে পেয়ারিং চেঞ্জ করি, অনেকে একই টাইপের পেয়ারিং বারবার রাখে। আমি ভাই মনে করেন এবছর যে পেয়ারিং দিলাম, সামনের বছর তার বিপরীত পেয়ারিং দেবো, উল্টা আর একটা পেয়ারিং দেবো। এটা আমার আসলে অভ্যাস বলতে পারেন। যেমন দেখেন এই যে এই বাচ্চাটা, এই বাচ্চাটা কিন্তু এবছর পাল্লায় অনেক ভালো করছে। আর এই কবুতরটার বাবা হচ্ছে এই কবুতরটা। আমি করছি কি, আপনার পরের বার এবছর এই কবুতরটার পেয়ারিং দিছি আর এক রকম ভাবে। তার মানে আমি আসলে এক্সপেরিমেন্ট করি, যে মনে করেন পেয়ারিংটা এক্সপেরিমেন্ট করি যে কেমন ধরনের সাথে এক কবুতরের সাথে একই কবুতর আবার পেয়ারিং করবো না, এবার অন্য কিছু দিব, অন্য কিছু দিয়ে দেখবো আসলে রেজাল্ট কেমন হয়। আর এক্সপেরিমেন্ট না করলে ভাই কখনো কবুতর বাজিতে ভালো কিছু করা সম্ভব না। আপনারা এখন যে কবুতরটা দেখতেছেন, এটা কিন্তু আমার একটা জুলফিকার কবুতর, এবং আমার এই জুলফিকার কবুতরের এক্সপেরিমেন্টের কারণে দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হয়েছে, দেখছেন? এবং মাশাআল্লাহ এই কবুতরটাও কিন্তু পাল্লায় অনেক ভালো করতেছে এবং আমার বিশ্বাস যে সামনে আরো ভালো করবে। তো এই কারণেই আসলে এক্সপেরিমেন্ট করি। এই যে একটা বাচ্চা, এইটা এতই বেশি এক্সপেরিমেন্ট আমি করে ফেলছি, এটা যে কোন কবুতরের বাচ্চা এটাও আমার মনে নাই। আমার আসলে এরকম অনেক বেশি হয়, যখনই আমি কিছুদিন না থাকি তখনই মনে করেন কবুতরের বাচ্চা ভুলে যাই। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।